দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ওটা কোয়েলের কোয়েলের বিষয় নিয়ে কথা বলবো, কোয়েল পাখি। তো এই যে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলো কিন্তু আমার তৃতীয় ব্যাচের তৃতীয় ব্যাচের এখানে প্রায় পঞ্চাশটার মতো পাখি। এগুলার বয়স এখন বিশ দিন। তো এই বিশ দিন বয়সী এই পাখিগুলা। আর আজকে আমি কিছু কোয়েল পাখি মানে কোয়েল পাখি জবাই করছি মাংস খাওয়ার জন্য। তো আমার যে আগের যে দুইটা ব্যাচ হয়েছে, সেই দুইটা ব্যাচে টোটাল ষাটটা পাখি, ষাটটার মধ্যে প্রায় তিরিশটার মতো, ফিফটি পার্সেন্ট প্রায় আপনার পুরুষ পাখি হয়েছে। তো পুরুষ পাখিগুলা মানে খাওয়ার জন্য ছয়টা পাখি জবাই করছি। আর কিছু বন্ধু বান্ধব আছে যারা মানে কোয়েল পাখি খাইতে চাচ্ছে, তাদেরকে কিছু দিয়ে দিব। আমার পুরুষগুলা কমায় ফেলতে হবে। তো সেই বিষয় নিয়ে কথা বলবো যে এত সুন্দর মাংস, দেখেন কালারটা, আমি ভিডিওটা দেখাবো।
উজু করে এই গারলটারে লয়েন।
তো এই বিশ দিন বয়সী পাখিগুলা মাশাল্লাহ আমার এই ব্যাচে একটা পাখিও মারা যায়নি। তো মাশাল্লাহ এই যে দেখেন, এগুলো হলো পুরুষ কোয়েল পাখি, অ্যাডাল্ট। এই যে দেখেন, মানে খুব সুন্দর হয়েছে আর কি পাখিগুলা। তো এই পুরুষ পাখিগুলো খুব ঠোকরাঠুকরি করে। এই দেখেন, ঠোকরাইতে ঠোকরাইতে ওর পিছনের মানে মাংস বের করে ফেলে। আর একবার যদি রক্তের ঘ্রাণ পায় তাহলে পুরুষ মহিলা সবাই মিলে ওরে ঠোকরাইতেই থাকে ওই মাংসের উপরে। আর সারাদিন এগুলা ঠোকরা, মানে এক পুরুষ আর এক পুরুষরে দেখতে পারে না, ঠোকরাঠুকরি করে। তো এই দেখেন আমাদের যে মাংসগুলা, এই যে ছয়টা কোয়েল পাখি জবাই করছি। মনে হয় যে প্রায় তিরিশ বছর পর এই মাংসের কালার দেখলাম আমি। তার কারণ আগে ছোটোবেলায় দেখতাম বাড়িতে যখন মুরগি জবাই করতো তখন এই মুরগির মাংসের কালারটা কিন্তু এরকম হইতো। আর এখন মুরগি জবাই করলে, এখন আপনি দেশি খান আর ফার্মের খান, যেটাই খান, মুরগি জবাই করলে মাংস হয়ে যায় সাদা, রান্না করলে মাংস হয়ে যায় সাদা। তো এত সুন্দর কোয়েলের মাংস কালার মানে আগে কখনো দেখিনি। মানে আগে দেখছি কিন্তু বহুদিন পর যেন এই মাংসের কালারটা দেখলাম। এবং মাশাল্লাহ আমি আগেও কোয়েল পাখি খাইছি। তো কোয়েল পাখির যে টেস্টটা, মানে দেশি মুরগিও ফেল এই টেস্টটায়। আর হলো ছয়টা পাখিতে আমার কতটুকু ওজন হইলো আমি দেখাবো।
মাশাআল্লাহ খুব সুন্দরই ওজন হয়েছে। প্রায় আপনার ছয়টা পাখি প্রায় ছয়শো বিশ গ্রামের মতো ওজন হয়েছে। আপনার এই যে দেখেন এখানে আটশো বিশ গ্রাম, আটশো গ্রাম। তা আটশো গ্রামের ভিতরে মনে করেন আপনার এই প্লেটটার ওজন আছে আপনার দুইশো গ্রাম। তো ছয়টা দুইশো গ্রাম বাদ দিলে ছয়শো বিশ গ্রাম, মানে ছয়শো বিশ গ্রাম এই ছয়টা পাখির ওজন আছে। তো মাশাল্লাহ আমার যেহেতু জাপানি মানে জাম্বু কোয়েল না, এটা আমারটা হলো আপনার জাপানি যে ইয়ার ডিম পারে বেশি, সেই জাপানি কোয়েলটা। তো মাশাল্লাহ আমার যে ছয়টা পাখির থেকেই কিন্তু এখন প্রায় একশো পাখি। আর এখন আমার যে প্রথম ব্যাচের দশটা মেয়ে বাচ্চা হয়েছে, সেই মেয়ে বাচ্চাগুলো এখন রেগুলার ডিম দিচ্ছে। এখন আমি টোটাল ষোলোটা করে ডিম পাচ্ছি আমার আগের ছয় পাখি এবং আমার এখানে বাচ্চা ফুটানো যে পাখিগুলো আছে সেই পাখির থেকে দশটা ডিম পাচ্ছি ডিম পাচ্ছি। তো দশটা আর ছয়টা ষোলোটা পাচ্ছি। আগে শুধু ছয়টা পাইতাম, এখন ষোলোটা ডিম পাচ্ছি প্রতিদিন। তা ষোলোটা ডিম যদি আমি ইনকিউবেটারে দেই তাহলে পনেরোটা করে হলেও প্রায় চারশো সাড়ে চারশো ডিম আসবে আমার এক মাসে। তো এবার আশা করতেছি যে চারশো ডিম বসায় দিব, ডিম দিব ইনকিউবেটারে। আর এগুলা কিন্তু আমার এই আপনার বিশ দিন বয়সী যে পাখিগুলা, আর এই যে এই পাখিগুলা আমার ফার্স্ট এবং সেকেন্ড ব্যাচের। এখানে প্রায় টোটাল ষাটটা, ষাটটার মধ্যে থেকে আজকে আমি দশটা বের করছি। এখানে পঞ্চাশটা পাখি আছে। এখান থেকে যে পুরুষগুলো আছে, শুধু প্রয়োজনীয় পুরুষ ছাড়া সবগুলা পুরুষ দিনে দিনে বের করে ফেলবো। তার কারণ পুরুষের যে খানার খরচটা, সেই খানার খরচটা কমে যাবে আমার। আমি যদি ষাটটা পাখির থেকে আমার চল্লিশটা পাখি, পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো মেয়ে আছে, তো যদি পঁয়ত্রিশটা পাখি মানে কমে যায় তাহলে প্রায় ছয় সাতশো গ্রাম খাবার কম লাগবে প্রতিদিন। আধা কেজি খাবার মানেই পঁয়ত্রিশ টাকা। তো মাশাল্লাহ দেখেন এখন কোয়েলগুলা অনেক সুন্দর হয়েছে। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন লাইক দিবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাব করে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। গুড বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও নতুন কোনো তথ্যমূলক ভিডিওতে। আল্লাহ হাফেজ।